তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে এবং এই ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি আমি সর্বপ্রথম কারণটা বলে নিই। আমরা কিন্তু আজ 2-3 দিন আগে পর্যন্ত প্রচণ্ড রোদ্দুর পার করে আজকের একটু ঠান্ডা ওয়েদারে এসেছি। যখন আজ থেকে 2-3 দিন আগে পর্যন্ত যখন প্রচণ্ড রোদ্দুর ছিল, তখন আমি একটি চিন্তাভাবনা করি যে এই যে রোদ্দুর আমাদের আসছে, এতটা রোদ্দুর কেন আসছে? রোদ্দুরটা এই কারণে তো এখন নিজের মনে একটি ভাবনা চিন্তা আসলো যে আজকের আমাদের দেশে যা গাছ কাটা পড়ছে, যেসব বড় বড় গাছগুলো কাটা পড়ছে, এই গাছগুলো কাটার কারণেই সম্ভবত আমাদের এখানে এত রোদ্দুর আমরা পাচ্ছি। কারণ আগে যেরকম আমরা যেখানেই যেতাম না কেন চতুর সাইডে গাছগাছালিতে ভরপুর থাকতো, ততটা আমরা রোদ্দুর বুঝতে পারতাম না। হয়তো রোদ্দুর থাকতো, তাপমাত্রা 40-42 ডিগ্রি পর্যন্ত থাকতো, কিন্তু গাছের জন্য আমাদের ততটা তাপমাত্রা গায়ে লাগতো না। সে যেটা গায়ে লাগবে সেটা আমাদের উপরে যে গাছটা থাকতো সেই গাছে টেনে নিত, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা শান্তিতে থাকতাম গাছগাছালির জন্য। কিন্তু এখন এমনই একটা সময় চলে এসছে যে গাছ তো অটোমেটিকই কাটা পড়ছে। অ্যাকচুয়ালি একটি গাছ কাটলে 10টি গাছ লাগানোর প্রয়োজন, কিন্তু সেখানে 10টি গাছ কাটলে সেখানে আমরা একটি গাছও লাগাই না। তো সেই সময় আমি একটি চিন্তা ভাবনা করি যে আমার তো নার্সারি আছে, আমি তো নার্সারি থেকে অল ইন্ডিয়াতে চারা সাপ্লাই করি। তো এই সময়টায় যারা আমরা গাছ লাগাই না, যারা আজও পর্যন্ত আমরা গাছ লাগাইনি, সে ছাদে হোক মাটিতে হোক, যারা আমরা গাছ লাগাইনি সেই তেনাদের জন্য আমি একটা চিন্তা ভাবনা করি যে নতুন যারা গাছ লাগাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন এবং আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে 4টি করে গাছ দেব, 4টি করে গাছ দেব এবং আপনাদের লাগানোর জন্য। সেই 4টি গাছের পয়সা আমি নেব না আপনাদের থেকে। সেই 4টি গাছের নাম হলো একটি মিষ্টি মৌসাম্বি, একটি মিষ্টি অল টাইম পেয়ারা, একটি আপনার জামরুল 2 থেকে 3 বার হবে, আর একটি অন্য একটি গাছ হবে, সেটা আম গাছ হোক যাই হোক। মোটামুটি 4টি গাছ আমি চাচ্ছি যে লাগান। কিন্তু এইটা আমি ভেবেছিলাম যে এই কথাটা আমি বলবো ওই তাঁতের মধ্যে, কিন্তু এটাও ভেবেছি যে এই তাঁতের সময় যদি আমি বলি এই কথাটা, তাহলে এই গাছটা নিয়ে লাগাবে কি এত তাঁতে? তো লাগানোর তো কোনো পরিস্থিতি থাকবে না, বা তাতে যারা গাছ কোনো সময় লাগায়নি, তারা যদি তাতে গাছ লাগায় তাহলে মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করলাম যে এই তো ওয়েদার একটি ভালো চলে এসছে, তো এই ওয়েদারে কি আমরা যদি গাছ লাগাই তাহলে কত একটা সুন্দর ব্যাপার হতে পারে। তো সেই জন্য আমি আপনাদের আমার এই ভিডিওটা যারা দেখছো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আমি নিয়ত করেছি আমার জেআর মন্ডল নার্সারি থেকে আমি 100 কাস্টমারকে গাছ দিব চারটি করে।
Incoming voice call from +91.
তো চারটি করে গাছ আমি 100 কাস্টমারকে দিব। অবশ্যই যদি চারটি আর 100 কাস্টমারকে যে চারটি করে গাছ দেবো অবশ্যই নতুন ছাদ বাগানি হবার চাই, ঠিক আছে। আর আপনি যদি আমাকে বলেন নতুন ছাদ বাগানি, তা আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। তা তার জন্য আমার নার্সারিতে আসতে হবে। আমার নার্সারিতে আসার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রাখুন 6295598133। এই কন্ট্যাক্ট নাম্বারে আমার নার্সারিতে চলে আসবেন। আমার নার্সারি হলো বুড়িরহাট চাকলা, উত্তর 24 পরগনা, দেগঙ্গা। লোকনাথ মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোড় নার্সারির সামনে নেমে যাবেন। জেআর মন্ডল নার্সারি 5টা ব্রাঞ্চ এখন, আগে 4টে ছিল এখন 5টা হয়েছে, ঠিক আছে। কিন্তু রাস্তার সামনে যে জায়গাটায় আপনি নামবেন সেই জায়গাতেই আমার চারা আছে, ওখান থেকেই সাপ্লাই করা হয়, ওখান থেকেই আপনার চারা দেওয়া হবে। আপনাকে কোনো জায়গায় ছুটতে হবে না, আপনাকে যে এই অমুক জায়গায় আছে তমুক জায়গায় আছে এটা নয়, ঠিক আছে। এমনি যদি এসে 4-5টা ব্রাঞ্চ যদি আপনি ঘুরতে চান তাহলে অবশ্যই আমার লোক আছে, আপনাদেরকে ঘুরিয়ে দেবে। আর অবশ্যই যোগাযোগ করবেন। আর কেন বলছি চারটি করে গাছ লাগাতে, কারণ আমরা এতটাই তাপ ভোগ করছি, এতটাই তাপ ভোগ করছি যে আমি নিজে এবারে প্রচুর কষ্ট পেয়েছি, তাতে আমি নিজেই প্রচুর কষ্ট পেয়েছি। সেই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে 100টা যদি নতুন ছাদ বাগানি, 100টা যদি নতুন ছাদ বাগানি, 100টা যদি মাটিতে সে লাগা, কিন্তু নতুন ছাদ বাগানি যদি 100টা জেআর মন্ডল নার্সারি থেকে তৈরি হয় তাহলে এটা খুবই একটা ভালো জিনিস মনে করব আমি। সেই জন্য অবশ্যই আপনাদেরকে আমি বলবো অবশ্যই 100 কাস্টমার আপনি আসবেন, আপনারা আসবেন জেআর মন্ডল নার্সারি থেকে, আপনারা এসে চারটি করে গাছ নিয়ে যাবেন গিফটে, এবং এই রোদ্দুরের হাত থেকে বাঁচার জন্য চারটি করে গাছ অবশ্যই এসে নিয়ে যাবেন। আর জেআর মন্ডল নার্সারিতে অল ফ্রুট প্লান্ট নার্সারি, এখান থেকে আঙুর থেকে শুরু করে আপনার আপেল, নাশপাতি, ডালিম, পেয়ারা, খেজুর, সমস্ত অন্তত 200 থেকে 250 ভ্যারাইটির ওপরে কাজ করছে জেআর মন্ডল নার্সারি। তো সব ভ্যারাইটি তো দেওয়া সম্ভব নয়, এবং কিছু কিছু ভ্যারাইটি আমি যেরকম আপনাদের যে প্রতিটা ছাদে যে গাছগুলো কমন থাকে, যেগুলো আমরা প্রত্যেক ছাদ বাগানে লাগিয়ে থাকি, মিষ্টি মৌসাম্বি, বারো মাসি মিষ্টি পেয়ারা, কি একটি বারো মাসি আম, কি একটি বারো মাসি আপনার একটি জামরুল, ঠিক আছে। এই কমন গাছগুলো যেগুলো আমরা নতুন ছাদ বাগানে লাগালে আমাদের মনে একটা ভালো লাগতে পারে। বা ধরো আমার ছাদে 10টি গাছ লাগালাম, 40-42 ডিগ্রি যদি তাপমাত্রা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। ছাদে গাছ যখন থাকবে তখন কিন্তু ছাদ ঠান্ডা থাকবে। এইবার ছাদে যদি গাছ না থাকে, ছাদে যদি আমরা বাগান করে না রাখি, তাহলে কিন্তু এই 40-42 ডিগ্রির যে তাপমাত্রা ছাদে টানছে, ছাদে টানার পরে সেই ঘরের মধ্যে সেই তাপটা থেকে যাচ্ছে, আমাদের রাত 10টা 11টা 12টা বেজে যাচ্ছে, তাও ঘুম আসছে না গরমের কারণে। আর এটাও বলে দিই, অনেক ঘরে হয়তো এসি থাকতে পারে, এসি থাকলে সেখানে হয়তো ঘুম হতে পারে বা ঘুম হচ্ছে ভালো এসি থাকার কারণে, কিন্তু সব ঘরে তো এসি নেই, আমরা তো সব ঘরে এসি লাগাতে পারি না। সেই জন্য আমি বলবো অবশ্যই আপনারা ছাদ বাগানে গাছ লাগান। গাছ লাগালে আপনাদের ঘর ঠান্ডা থাকবে এবং আপনার রাতের ঘুম ভালো হবে এবং দেশের জন্যও ভালো হবে, দেশের জন্য ভালো হবে। এবং 4টি গাছ আমি কেন দিচ্ছি, আপনি যদি এখান থেকে 4টি গাছ লাগান, সেই 4টি গাছে যদি আপনার ফল আসে, আমি আশা করব আপনি আরও গাছ কিনে লাগাবেন। আপনার বাড়ির পাশেতে হোক কি মার্কেটেতে হোক কি কোনো নার্সারিতে হোক, আপনার মন যাবেই যাবে। যখন এই 4টি গাছ লাগাবেন, আপনার মন অবশ্যই আপনার মনে লাগবে যে আমি আরও কয়েকটি ভ্যারাইটি ছাদে লাগাবো, কি আমি অমুক নার্সারিতে গেলাম, ওখান থেকে 2টি গাছ এনে এই 2টি ভ্যারাইটি আমি লাগাবো, ফলও আমি খেতে পারবো, ফলও আমি খাবো, প্লাস আমার ছাদও ঠান্ডা থাকবে, প্লাস আমাদের অক্সিজেনও চাঙ্গা থাকবে এবং আমাদের রোদ্দুর থেকে আমরা বেঁচে থাকবো। তো আমি জানি না বন্ধুরা, আজকের আমি কথা আপনাদের সামনে কতটা আমি তুলে ধরতে পেরেছি এবং আমি যেটা ভেবেছিলাম সেটা হয়তো আপনাদের সামনে বুঝিয়ে বলতে পারিনি বা সম্পূর্ণ তুলে ধরতে পারিনি। যাক, আমার কথা যতটুকু আপনারা শুনেছেন অবশ্যই হয়তো আপনারা বুঝে গেছেন বা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো অবশ্যই বুঝতে পারলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন একবার, লাইক কমেন্ট এটা আমি বলবো না, প্লাস আপনার চ্যানেল সাবস্ক্রাইব করারও কথা বলবো না। শুধু ভিডিওটা শেয়ার এই কারণে করতে বলছি যাতে নতুন ছাদ বাগানি তৈরি হয়। 100টা যদি নতুন ছাদ বাগানি তৈরি হয় তাহলে আমি খুবই খুশি হব। আর এটা আমার নিজের থেকে বা আমার জেআর মন্ডল নার্সারির তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, অবশ্যই এই উদ্যোগে আপনারা সবাই সামিল হবেন। তো ধন্যবাদ আপনারা আমার জেআর মন্ডল নার্সারি নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।